আসসালামু আলাইকুম আপুরা। আপুরা, তোমাদের জন্য আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, হ্যাঁ? আর কোথায় এসেছি সেটাও বলবো। এই যে জিনিসগুলো দেখো কি সুন্দর জিনিস। আর বেশিরভাগ আমরা মেয়েরাই এই জিনিসগুলো খুব পছন্দ করি। আমি আসলে ঠিকমতো দাঁড়াতে পারছি না, ঠিকমতো দাঁড়িয়ে জিনিসগুলো দেখতেও পাচ্ছি না, আর ভিডিওটাও ঠিকমতো নিতে পারছি না। যাই হোক, আমার সাথে থাকবে। আর কোথায় এসেছি সেটাও বলবো। এটা হলো ঢাকা দক্ষিণ বনশ্রীর মেরাদিয়া হাট বলে। এই হাট অনেক বছর ধরে বসে। এই হাটে সব রকমের জিনিস পাওয়া যায়, ঘরের সমস্ত জিনিস, কাপড় চোপড়, খাবার, সবজি, এক কথায় A to Z পাওয়া যায়। আর এই দেখো কত সুন্দর আইসক্রিমের বোলগুলো, কি সুন্দর দেখতেই পাচ্ছ। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর হাট মানে যে একদম ছোট করে দেখার কিছু নাই, এখানে অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর ভ্যানের উপর দেখে ভেবো না যে কেমন বা জিনিস, অনেক সুন্দর জিনিস। এই সব জিনিসগুলো দোকান থেকেই আসে, হাটের দিনে ভ্যানে করে নিয়ে আসে বা নিচেও বসে। এগুলো সব দোকানের জিনিসই। এখানে বিশাল বড় হাট হয়, এত মানুষ হয় যে আসলে ঠিকঠাক মতো হাটে চলাফেরা করাই যায় না। গত এক মাস ধরে হাটটা ঠিকমতো বসছে না, বসতে দেওয়া হচ্ছে না আর কি। এখানে যে দক্ষিণ বনশ্রীর যে বাড়ি মালিকরা আছে, তারা আসলে চাচ্ছে না যে এখানে হাটটা বসুক, কারণ অনেক জ্যাম হয়, বাড়ি থেকে বের হতে সমস্যা হয়, গাড়ি বের করা যায় না, চলাচল করা যায় না ঠিকমতো। সেজন্য এখন সবাই চাচ্ছে যে এই হাটটা আর না বসুক। অনেক জিনিস পাওয়া যায় এখানে, বাচ্চাদের জিনিস, ঘরের জিনিস, কাপড় চোপড়, এক কথায় A to Z পাওয়া যায়। এবং বেশি দামের জিনিসও পাওয়া যায়, কম দামের জিনিসও পাওয়া যায়। তবে এখন আর কম দামের জিনিস আসলে হয় না, দেখা যাচ্ছে যে সব জিনিসেরই অনেক দাম। এই যে দেখতে পাচ্ছ কাপড় চোপড়, তারপরে স্যান্ডেল, জুতা, যা চাও তাই পাবা, তবে একটু দেখে শুনে নিতে হবে। আর এই হাটটা এত জমজমাট, সেটা আর কি বলবো যে এখানকার মানুষের এই আবাসিক এলাকার লোকজন আসলে এই সপ্তাহের একটা দিন বের হতেই পারে না। সপ্তাহে একটা দিন হাট বসে, আর এই হাটের দিন আসলে এই এলাকার মানুষের চলাফেরা কষ্ট হয়, যার জন্য এক মাস যাবৎ এই হাটটা ঠিকমতো বসতে দেওয়া হচ্ছে না। তবুও বিকালবেলা এই হাটটা বসেছে। আর আমি ভাবলাম হাট আর কবে পাই আর না পাই, আজকে একটু ভিডিওটা নিয়ে রাখি, কারণ এরপরে হয়তো হাট নাও বসতে পারে, আবার হয়তো বসতেও পারে। বাড়ির মালিকদের সঙ্গে যদি হাটওয়ালারা কথা বলে বসতে পারে তাহলেই বসবে। সবাই ভালো থাকবে, কেমন?